আমার এই ফোনে সরকারিভাবে যে মেসেজটি আসছে, হয়তো অনেকের ফোনে আসছে এই মেসেজটা, আপনারা হয়তো অনেকে জানেন না। আজকের ভিডিও দেখে আপনারা অবশ্যই জানতে পারবেন। আপনার ফোনও আসছে মেসেজ এবং নিউজ, আমার ফোনও আসছে। কি মেসেজ এবং কি নিউজ আসছে সেটাই দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, এবং কী কী ডকুমেন্টস লাগবে আপনাকে নতুন করে ভোটার হালনাগাদ করতে হলে, ভোটার হতে হলে, আইডি কার্ড করতে হলে সেই ফর্মগুলো এবং তথ্যগুলো, কাগজপত্রগুলো জোগাড় করতে হবে, সেগুলো জানিয়ে দিব। ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। এখানে গভ ইনফো, এখান থেকে একটি মেসেজ আসছে আমার এই ফোনে। সেটা হচ্ছে এখানে লেখা আছে যে সারা দেশে, দেখেন এখানে লেখা আছে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ চলছে। আপনার জন্মসাল যদি 1 জানুয়ারি বা 2008 এর পূর্বে হয়ে থাকে, তবে আপনি ভোটার হালনাগাদ কাজ করতে পারবেন। আপনার জন্মসাল যদি 1 জানুয়ারি 2008 এর পূর্বে হয়ে থাকে বা 1 জানুয়ারি 2008 এমনও হয়, তবে আপনি পারবেন ভোটার হালনাগাদ করতে এবং আপনি ভোটার হতে পারবেন। অনেকে বলে ভাইয়া আমার তো 2009, তাহলে হবে না। 2008-এর পূর্বে বা 8 পর্যন্ত যারা জন্মসাল আছে তারাই আপনি নতুন করে ভোটার হতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে যে কাগজপত্রগুলো জোগাড় করতে হবে, যেগুলো আপনার ডকুমেন্টস প্রয়োজন পড়বে আপনাকে রাখতে হবে, সেগুলো হচ্ছে নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে আপনাকে যে সকল ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলো প্রথম হচ্ছে এখানে যে প্রথমে যেটা আপনাকে প্রয়োজন পড়বে, 1 নাম্বার হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, অনলাইন, এটা অবশ্যই আবশ্যক। তারপর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, 2 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই আপনি এটা দিবেন। 3 নম্বর হচ্ছে চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, এটাও আবশ্যক। আপনার ইউনিয়ন অফিস থেকে আপনি নাগরিকত্ব একটি সনদ সংগ্রহ করবেন, এটাও আবশ্যক। 4 নম্বর হচ্ছে চেয়ারম্যান কর্তৃক নতুন ভোটার সুপারিশপত্র, নতুন ভোটার হওয়ার জন্য একটি সুপারিশপত্র, প্রত্যয়নপত্র রয়েছে, সেটাও অবশ্যই আবশ্যক, এটাও সংগ্রহ করবেন। নাগরিকত্ব সনদ এবং নতুন ভোটার হওয়ার জন্য সুপারিশপত্র যেটা প্রত্যয়ন, এটাও দুইটা আপনার অবশ্যই চেয়ারম্যান অফিস থেকে, ইউনিয়ন অফিস থেকে সংগ্রহ করে নেবেন। 5 নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনার পিতামাতার, আপনার মা বাবার আইডি কার্ডের ফটোকপি, এটা অবশ্যই দিবেন, এটা দরকার। তারপর হচ্ছে যদি আপনার এক্ষেত্রে পিতামাতা মৃত হয় তাহলে ওটা মৃত্যু সনদ একটা রয়েছে, যে মৃত্যু সনদ এটা সংগ্রহ করবেন। যাদের পিতামাতা নেই তারা মৃত্যু সনদটা সংগ্রহ করবেন, আর যাদের পিতামাতা রয়েছে তারা অবশ্যই মা বাবার আইডি কার্ডের ফটোকপিটা অবশ্যই জমা দিবেন। 6 নম্বর হচ্ছে স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র বা কাবিননামা যদি বিবাহিত হয়, যারা বিবাহিত যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কাবিননামা এবং জাতীয় পরিচয়পত্র স্বামী স্ত্রীর যে কারোর একটা, এটা অবশ্যই দিতে হবে বিবাহিতদের ক্ষেত্রে, এটাও আবশ্যক। 7 নম্বর হচ্ছে বৈধ পাসপোর্ট কপি প্রবাসী হলে, যারা প্রবাসী বিদেশ থাকে বা বিদেশ থেকে আসছে তারা নতুন ভোটার হতে পারবেন। ভোটার হওয়ার জন্য আপনার পাসপোর্টের, বৈধ পাসপোর্টের একটা ফটোকপি লাগবে, এটাও অবশ্যই আবশ্যক। 8 নম্বর হচ্ছে যে ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, অর্থাৎ আপনার যে বিদ্যুৎ বিল রয়েছে, আপনার এই যে কারেন্ট বিল যেটা বলি, এই কারেন্ট বিলের ফটোকপি একটা দিবেন, বিদ্যুৎ বিলের ফটোকপি একটা দিলে হবে। আর 9 নম্বর হচ্ছে খাজনা বা চৌকিদার রসিদ, বাড়ির ট্যাক্স যেটা আমরা বলি যে ট্যাক্স হোল্ডিং নাম্বার, এটার একটা ফটোকপি অবশ্য আবশ্যক। তারপর 10 নম্বর হচ্ছে রক্তের গ্রুপ রিপোর্ট, রক্তের গ্রুপ, আপনার কোন গ্রুপ রক্তের, এটার একটা রিপোর্ট রয়েছে, সেই রিপোর্টের ডকুমেন্টসটা অবশ্যই কপি আপনারা দিবেন। 12 নাম্বার হচ্ছে জমির খতিয়ান, জমির খতিয়ানটা অবশ্যই দিয়ে দিবেন। এই ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন পড়বে, এগুলো অবশ্যই জমা দিতে হবে। এগুলো জমা দিয়ে আপনি নতুন করে ভোটার হতে পারবেন। এখন প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ চলছে ভোটার হওয়ার জন্য। এই কাগজগুলো আপনারা জোগাড় করুন, তাহলে আপনি এগুলো জমা দিলে আপনি নতুন করে ভোটার হতে পারবেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওতে ইনফরমেশনটা সহজেই বুঝতে পেরেছেন যে কী কী ডকুমেন্টস পড়বে আপনাকে নতুন ভোটার হতে হলে। এই কাগজগুলো জোগাড় করবেন, এগুলো জমা দিবেন, আপনি সহজে ভোটার হতে পারবেন। আশা করি আপনারা সহজেই এই ভিডিও থেকে ইনফরমেশনগুলো সহজে বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনার কাছে অবশ্যই ভালো লাগে, ভিডিওটা এখনই শেয়ার করুন এবং বেশি বেশি লাইক দিন এবং কমেন্টস করুন, যাতে আপনার একটি শেয়ার দেখে অন্য বন্ধুরাও উপকৃত হয়, বুঝতে পারে। আমার কাজ আজ এইখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।